ইদানিং আমাদের বক্তব্য এই ব্যাপারে স্পষ্ট। আমরা সতর্ক করে দিয়ে বলছি যে এমন যেন না হয় যে আমরা একটা জালিমের হাত থেকে ঠিকই মুক্তি পেলাম, আরেকটা জালিমের হাতে গিয়ে আমরা পড়লাম, এমন যেন না হয়। জাতিকে সতর্ক থাকতে হবে।
বিএনপি ও জামাত ইসলামীর মধ্যে প্রায় পঁচিশ বছরের মিত্রতা। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতনের পর সেই মিত্রতার সম্পর্কে টানাপোড়েন তৈরি হয়েছে। দল দুটির মধ্যে দেখা যাচ্ছে নানা বিষয়ে মতবিরোধ। তৃণমূল থেকে শুরু করে দল দুটির শীর্ষ নেতাদের বক্তব্য ও কথাবার্তায়ও এই মতবিরোধ স্পষ্টভাবে লক্ষ্য করা গেছে গত কয়েকদিনে, যেটি প্রকাশ্যে আসে গত আগস্টের মাঝামাঝি অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন আয়োজনে সময় দেয়া নিয়ে বিএনপি ও জামাতের পরস্পর বিরোধী বক্তব্যের মাধ্যমে। শেখ হাসিনার পতনের পর দীর্ঘ পঁচিশ বছরের রাজনৈতিক মিত্রদের মধ্যে হঠাৎ কেন এমন বৈরী সম্পর্ক তৈরি হলো সেটি নিয়েও নানা প্রশ্ন দেখা দিচ্ছে। এর আগে আওয়ামী লীগকে ঠেকাতে উনিশশো নিরানব্বই সালে জামাতের সঙ্গে জোট বাঁধে বিএনপি। দু হাজার এক সালে জোটবদ্ধ নির্বাচন করে সরকার গঠন করে তারা। সম্পর্কে উত্থান পতন হলেও জোট ভাঙেনি। দু হাজার দশ সালে একাত্তরে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে জামাতের নেতাদের বিচার শুরু হলে দলটিকে ছাড়ার জন্য ঘরে বাইরে চাপে পড়ে বিএনপি। তবে বিএনপির শীর্ষ নেতৃত্বের অবস্থানের কারণে জোট না ভাঙলেও মানবতা বিরোধী অপরাধের বিচার ইস্যুতে জামাতের পাশেও দাঁড়ায়নি দলটি। এরপর দু হাজার তেরো থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত তৎকালীন সরকারের বিরুদ্ধে জোটবদ্ধ আন্দোলন করে বিএনপি ও জামায়াত। দু হাজার আঠারো সালের নির্বাচনে নিবন্ধন হারানো জামায়াতের নেতারা বিএনপির প্রতীকে প্রার্থী হন। রাতের ভোট খ্যাত ওই নির্বাচনের পর দুদলের সম্পর্কে আবারও ভাটা পড়ার পর দু হাজার বাইশ সালে দুদল আনুষ্ঠানিকভাবে জোট ভেঙে দিয়ে নামে যুগপৎ আন্দোলনে। তবে ধরপাকড়ে বিএনপি পাশে থাকছে না এমন অভিযোগে যুগপৎ আন্দোলন থেকে সরে যায় জামায়াত। পরের বছরের অক্টোবরে ফের যুগপৎ আন্দোলনে ফেরে দলটি। কিন্তু আগের দশ বছরের মতো দু হাজার তেইশ সালের এবং গত সাত জানুয়ারির একতরফা নির্বাচনের পরের যুগপৎ আন্দোলনে ব্যর্থ হয় বিএনপি ও জামায়াত। এরপর গত জুলাইয়ে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। ছাত্র জনতার অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃত্ব দিলেও সর্বস্তরের সাধারণ মানুষের মতো বিএনপি ও জামাতের নেতাকর্মীরও সর্বাত্মক অংশগ্রহণ ছিল। তবে পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর বিএনপি ও জামাত ইসলামের পথ আবার আলাদা হয়ে যায়। মতবিরোধ প্রথম প্রকাশ্যে আসে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য ঘিরে। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার ভাষণ নিয়ে বিএনপির বিপরীতমুখী অবস্থান নেয়ার পাশাপাশি কৌশলে সমালোচনাও করেন দীর্ঘদিনের মিত্র দলটির। এরপর ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখা দেয় বিএনপিতে। তবে দু দলের সূত্রে জানা গেছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠনে প্রভাব বিস্তারে প্রতিযোগিতা হয় বিএনপি ও জামায়াতের মধ্যে। বিএনপি নেতাকর্মীরা জানান, আইন বিচার সচিবালয় থেকে শুরু করে গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রতিষ্ঠানে জামাত ঘেঁষা কিংবা তাদের সমর্থকদেরই বেশি প্রাধান্য দেয়া হচ্ছে। অন্যদিকে বিএনপির নেতাকর্মীর বিরুদ্ধে দখল ও চাঁদাবাজির অভিযোগ তুলছেন জামাতপন্থীরা। জামাতের একাত্তরের ভূমিকা সংবাদ মাধ্যমে দলটির আমিরের বক্তব্য নিয়ে পাল্টা সমালোচনা করছেন বিএনপিপন্থীরা।
জামায়াতের সাবেক আমির গোলাম আজমের ছেলে আবদুল্লাহিল আমান আজমি সম্প্রতি জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি তুললে বিএনপির সমর্থকরা এর কড়া সমালোচনা করেন। জামাতপন্থীরাও পাল্টা জবাব দেন। দুদলের সূত্র জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে পরস্পরের বিরোধিতার জন্য দলের দিক থেকে সমর্থন এবং নির্দেশনা রয়েছে।